আজকের জীবনে কিছু কথা বলতে চাই সংসারের, কিন্তু এখনকার মেয়েরা যে সেই কষ্টটা কি সহ্য করবে? আমরা যা করেছি, আমাদের জীবনে কত কষ্ট করেছি, মানে সংসারে কাজকর্ম সেরে ধান চালের কাজ ছিল, গরু বাছুর ছিল, সপ্তাহে পাঁচশো করে মুড়ে দিতে হতো লোকের বাড়ি, তাও করেছি। কেন? সংসার জীবনে অনেক বড়, নিজেদের সংসারের কাজ নিজেরা করতে হবে। কিন্তু এখনকার মেয়েরা তো শুনবে না। এখনকার মেয়েরা একটা কাজ করতে করতে ওদের স্বাধীনতা দিতে হবে, তারপর ওরা কাজে দেবে মন দেবে, নাহলে দেবে না। এবার আমাদের জীবনে কতই না আমরা কষ্ট করেছি, সেই কষ্ট জীবন করে আজকের এই অবধি এলাম। কিন্তু এখনও তো সংসারের অনেক কিছু কাজ বাকি আছে আমাদের, না? ছেলে পুলে মানুষ করা, লেখাপড়া শেখানো, সেগুলো কাদের দায়িত্ব? মেয়েদের দায়িত্ব, ছেলেদের নয়। তারা তো সংসারের বাইরের কাজে যাবে, কিন্তু আমাদের সংসারের কাজ অনেক আছে, অনেক কিছু কথা বলার আছে বা করার আছে, শেখার আছে। কিন্তু এখনকার মেয়েরা কী করবে? স্বাধীনতা না দিলে তোমার সংসারে কাজ করলাম না, থাকলাম না। কিন্তু আমরা তো জীবনে অনেক কষ্ট করছি, আর এখনও করছি বা করব। কেন করব? ছেলে মেয়েদের ভালোর জন্যই করছি, সংসার জীবনে ভালো রাখার জন্য, ছেলে মেয়েদের শিক্ষা দীক্ষা দেওয়ার জন্য করছি।